আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইরাকের উর নামক শহরের অধিবাসী। এটি ছিল কুফার কাছাকাছি ইউফ্রেটিস নদীর পশ্চিম তীরে অবস্থিত একটি শহর। সাম্প্রতিক সময়ে গবেষণা ও অনুসন্ধানের মাধ্যমে এই শহরের ও এইখানকার অধিবাসী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের বিস্তারিত তথ্য পাওয়া যায়। আরও জানা যায় এই সকল শহরের ধার্মিক ও সামাজিক অবস্থা কী ছিল তার বিশাল বিবরণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে হারান কিংবা হারানের দিকে হিজরত করেন। পরবর্তী সময়ে হিজরত করে চলে যান ফিলিস্তিনে। এরপরে ফিলিস্তিনকে তিনি তার দাওয়াতের কেন্দ্র ও মার্কাজ স্বরূপ গ্রহণ করেন। তিনি তার চারপাশ ও অন্যান্য শহরের প্রত্যন্ত অঞ্চলে সফর করে বেড়াতেন। এই ধরনের এক সফরে তার সাক্ষাৎ ঘটে গেল এক অহংকারী বাচ্চার সঙ্গে। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী হযরত সারা। হযরত সারা ছিলেন অনুপম সুন্দরী ও রূপবতী। জালিম সেই বাদশার কুপবর্তীর মাথা চাড়া দিয়ে উঠল। কিন্তু হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং জালেম শাহীর ষড়যন্ত্র তার ঘাড়ে ছুঁড়ে মারলেন। তখন সে বুঝতে পারল হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আল্লাহর কাছে অতিশয় সম্মানিত একজন নেককার নারী। তখন সে তার শ্রেষ্ঠত্ব স্বীকার করে কিংবা আল্লাহ তাআলার ভয়ে তাকে একজন খাদেমা দিল। তিনি ছিলেন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদেমা হাজরাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হাদিয়া দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার আবাসস্থল ফিলিস্তিনে ফিরে যান। সেখানে আল্লাহ তাআলা তাকে হাজরার গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করেন। কিন্তু এতে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজ আত্মমর্যাদা বোধে আঘাত পান, কারণ তখনও তিনি কোনো সন্তানের মা হতে পেরেছিল না। তাই তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাধ্য করলেন হযরত সারা ও দুধের শিশু হযরত ইসমাইল আলাইহিস সালামকে দূরে কোথাও পাঠাতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তাদেরকে নিয়ে হিজাজে আসেন। সেখানে আল্লাহর ঘর হারাম শরীফের পাশে তৃণতলা ও উদ্ভূতহীন বিজন মরু উপত্যকার অবতরণ করেন। তখন আল্লাহর ঘর হারাম শরীফ তখন একটি ঢিলার ন্যায় সামান্য উঁচু ভূমি ছাড়া আর কিছুই ছিল না। চারপাশ দিয়ে পাহাড়ের গা বেয়ে ঢল নেমে আসতো এবং তার সঙ্গে মুলাকাত করে ডানে বামে পাশ কেটে ছড়িয়ে পড়তো সব দিকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে মসজিদের উঁচুতে জমজম কূপের উপর একটি গাছের নিচে এনে ছেড়ে দিলেন। গোটা মক্কাতে তখন তৃতীয় কোনো মানুষের অস্তিত্ব ছিল না, এক ফোঁটা পানির নেশমাত্র ছিল না। তিনি তাদেরকে একটি পাত্রে কিছু খেজুর এবং পানি ভরা একটি মশক দিলেন। এরপরে একাকী ফিলিস্তিনের পথে পা বাড়ালেন। কিছুদিন যেতে না যেতেই পানি এবং পাতেও ফুরে গেল, কিন্তু আল্লাহর রহমতে সেখানে উৎসাহিত হলো জমজমের কূপ। মাটির বুক চিরে প্রবল বিরহে বয়ে চলল অশান্ত ঝর্ণাধারা। তাদের জীবনে তা কিছুদিনের জন্য আবে হায়াতে পরিণত হলো। এরপরে সেখানে ইয়ামেনের একটি কবিলা এসে উপস্থিত হলো। সেটা ছিল দ্বিতীয় জুরহুম কবিলা। তারা হযরত ইসমাইল আলাইহিস সালামের সম্মানিত মাতা হাজরার অনুমতিক্রমে মক্কায় বসবাস করা শুরু করলো।
কারো কারো মতে ইয়ামেনে থেকে নয়, বরং ইতিপূর্বে তারা মক্কার আশেপাশে পাহাড়ে বসবাস করত। কিন্তু ইমাম বুখারীর বর্ণনা থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় তারা ইসমাইল আলাইহিসসালামের মক্কায় আগমনের পরে তার যৌবনে পদার্পণের আগে মক্কায় গমন করে। তবে ইতিপূর্বে তারা এই উপত্যকার কোলে বয়ে সফর করে চলে যেত। মক্কায় তাদেরকে রেখে আসার পর থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাঝে মধ্যে সেখানে গিয়ে তাদেরকে দেখে আসতেন। মক্কায় তার এই সফরের সংখ্যা নিশ্চিতভাবে জানা না গেলেও নির্ভরযোগ্য গ্রন্থ সময়ে আমরা সর্বমোট 4 বারের কথা জানতে পারি। নম্বর 1, কোরআনে কারিমে আল্লাহ তাআলা এরশাদ করেন, তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখালেন যে তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করেছেন। এক মুহূর্ত দেরি করলেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে গেলেন আল্লাহর আদেশ অক্ষরে অক্ষরে পালন করার জন্য। তখন তারা উভয় আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম আলাইহিসসালাম তাকে শুইয়ে দিল। আর আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবায়িত করে দেখালে, নিশ্চয় আমি সৎকর্মশালীদেরকে এইভাবে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এটি একটি মহাপরীক্ষা। আর আমি তার পরবর্তীতে জবাই করার জন্য দিলাম একটি মস্ত বড় পশু। ওল্ড টেস্টামেন্টের জেনেসিস অধ্যায়ে বলা হয়েছে হযরত ইসমাইল আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালামের চেয়ে 13 বছরের বড় ছিলেন। আর এই ঘটনার পূর্বকালীন সময় বোঝাচ্ছে যে এটি ছিল হযরত ইসহাক আলাইহিসসালামের জন্মের আগের ঘটনা। কেননা কোরআনে কারিমে হযরত ইসমাইল আলাইহিসসালামের ঘটনার বিবরণ সম্পূর্ণ করার পরেই কেবল হযরত ইসমাইল আলাইহিসসালামের ঘটনা বর্ণনা শুরু হয়েছে। আর এই ঘটনার দ্বারা হযরত ইসমাইল আলাইহিসসালাম প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার আগেই সর্বসাকুল্য একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই মক্কায় আগমনের ঘটনা জানা যায়। আর বাকি 3 ঘটনা ইমাম বুখারী সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সবিস্তরে বর্ণনা করেছেন। নম্বর 2, হযরত ইসমাইল আলাইহিসসালাম ধীরে ধীরে যৌবনে এসে উপস্থিত হলেন এবং বনু জুরহুম থেকে আরবি ভাষা শিখে নিলেন। তারা সবাই তার প্রতি ছিল দারুণ খুশি, তাই তারা তার নিকট তাদের গোত্রের একটি মেয়েকে বিবাহ দিল। এইভাবে দিন কেটে যাচ্ছিল। এমন সময় একদিন হঠাৎ তার মা হাজেরা চিরদিনের জন্য ঘুমিয়ে পড়লেন। ওইদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনে স্ত্রী ও সন্তানের স্মৃতি প্রবল ঝড় হয়ে দেখা দিল। নিমেষে সিদ্ধান্ত নিলেন তাদের সঙ্গে দেখা ও মোলাকাতের জন্য। সিদ্ধান্ত অনুযায়ী তিনি একদিন এসে উপস্থিত হলেন। ইতিমধ্যে হযরত ইসমাইল আলাইহিসসালাম বিবাহের কাজ সেরে ফেলেছিলেন, কিন্তু মক্কায় এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইসমাইল আলাইহিসসালামকে দেখা পেলেন না। পরখ করে তার স্ত্রীর নিকট তাদের ব্যক্তিগত ও পারিবারিক অবস্থা জানতে চাইলেন। স্ত্রী তার নিকট দারিদ্র্য ক্লিষ্ট ও দৈন্য ঘেরা জীবনের বিবরণ দিলেন। বিদায়ের সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রবধূকে বলে এলেন, ইসমাইল এলে বলবে তার পিতা তাকে ঘরের চৌকাঠটি বদলে ফেলার নির্দেশ দিয়েছে।
হযরত ইসমাইল আলাইহিসসালাম এসে যখন সব কিছুই শুনলেন, তখন তিনি তার পিতার লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পারলেন। তাই তিনি সেই স্ত্রীকে তালাক দিয়ে তার স্থানে নতুন আরেকজনকে বিবাহ করলেন। সে ছিল মোজাজ বিন আমরের মেয়ে। আর অধিকাংশের মতে মোজাজ ছিল কপিলায় জুরহুমের সর্দার এবং সবচেয়ে বয়োবৃদ্ধ। নম্বর 3, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এরপর তৃতীয় আরেকবার মক্কায় গমন করেছিলেন, যখন হযরত ইসমাইল আলাইহিসসালামের ঘরে ছিল তৃতীয় স্ত্রী। কিন্তু এবারও ছেলের সঙ্গে পিতার মোলাকাত হলো না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে ফিরে এলেন। ফিরার আগে এবারের পুত্রবধূকে তাদের জীবন ও জীবনের হালাত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। পুত্রবধূ আল্লাহ তাআলার প্রশংসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করল। তখন তিনি তার কাছে বলে এলেন, ইসমাইল এলে তাকে বলে দিবে তার পিতা তাকে ঘরের চৌকাঠটি শক্তভাবে ধরে রাখার আদেশ দিয়েছেন। নম্বর 4, এরপর ইব্রাহিম আলাইহিসসালাম সর্বশেষ আরেকবার মক্কায় আগমন করেছিলেন। এবারে কলিজার টুকরো সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন জমজম কূপের কাছে একটি বিশাল গাছের নিচে বসে তীরের ফলকে শান দিচ্ছিলেন। যখন হযরত ইসমাইল আলাইহিসসালাম তাকে দেখলেন, তখন দ্রুত তার কাছে চলে এলেন। এরপরে একজন পিতা তার সন্তানের সঙ্গে আর একজন সন্তান তার পিতার সঙ্গে যা করার তাই করলেন। পিতা পুত্রের এই মুলাকাত ছিল অনেক বছরের আকাঙ্ক্ষিত স্বপ্নের বাস্তবতা। বয়োবৃদ্ধ ও স্নেহময় এক পিতার পক্ষে তার সন্তানের এত দীর্ঘকালের বিচ্ছেদ বেদনা আর পরম এক নিষ্ঠুর ও ভক্তিভর একজন সন্তানের পক্ষে তার বৃদ্ধ পিতার সংঘর্ষ থেকে এত অধিক সময়ের বিরহ বেদনা ছিল সত্যি নিদারুণ যন্ত্রণাময়। এটা মেনে নেওয়া ছিল খুবই কঠিন কাজ। তাদের এই সাক্ষাতে পিতা পুত্রের উভয় মিলে কাবাঘর নির্মাণ করলেন, এর ভিত উঁচু করলেন। আর আল্লাহ যেভাবে আদেশ দিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেভাবেই পৃথিবীর প্রত্যেকটি মানুষের কাছে হজ্জে বাইতুল্লাহর ঘোষণা দিলেন।